কোনো ব্যক্তি যদি পরিপূর্ণভাবে ইসলাম মানে, তো সে দুনিয়াতেও শান্তি পাবে, পরকালেও তার জন্য আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা রাখছেন। কিন্তু আমরা যদি প্রকৃত মুমিন না হতে পারি, তো আল্লাহ তাআলা এই ওয়াদা করছেন তখনই যখন আমরা প্রকৃত মুমিন হতে পারবো। আর যদি আমরা প্রকৃত মুমিন হতে না পারি, তো দেখা যাইতেছে এই প্রকৃত মুমিন না হওয়ার কারণে তো আল্লাহ তাআলা যে ওয়াদা দিছেন সেই ওয়াদা থেকে আমরা বঞ্চিত হব, সেই ওয়াদা থেকে বঞ্চিত হব। কারণ আমরা শুধু যদি নামে মুসলমান দাবি করি, আমাদের কাজকর্মে যদি সেটা প্রকাশ না পায়, তো আমাদের এই নামে শুধু মুসলমান থাকাটা এটা আল্লাহ তাআলার প্রকৃত ইসলাম বা আল্লাহ তাআলার প্রকৃত হুকুম মানার ভিতরে পড়বে না। আমি আপনাদের সম্মুখে একটা আয়াতে কারিমা পাঠ করছি, সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, যে আল্লাহ তাআলা বলেন সিবগাতাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রঙে রঞ্জিত হও। ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহ তাআলার রঙের চাইতে কার রং উত্তম হতে পারে, কার রং উত্তম হতে পারে। তো এখানে আল্লাহ তাআলা রং শব্দটা ব্যবহার করছেন, তো বুঝাইতে চাইছেন যখন কোনো বস্তুকে রং দেওয়া হয়, স্বাভাবিকভাবে ওই বস্তু আগের তুলনায় স্বাভাবিক থাকার থেকে যখন তাকে রং দেওয়া হয়, তো ওই বস্তুর দামটা একটু বেড়ে যায় এবং সেটা আরো মানুষের চোখে ধরে, সেটা মানুষের চোখে ধরে। তো আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমেও আমাদের কিছু রং শরীরের মধ্যে ফিট করতে হবে। আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমেও আমাদের শরীরের মধ্যে কিছু লিবাসি রং পরিবর্তন করতে হবে। আমি শুধু বললাম আমি মুসলিম, আমি দাবি করলাম আমি আশিকে রসুল, আমি দাবি করলাম আল্লাহ তাআলাকে আমি বিশ্বাস করি, তো এই আল্লাহ তাআলার রসুলকে বিশ্বাস এবং আল্লাহ তাআলার রসুলকে ভালোবাসার মাধ্যমে শুধু এটা মুখে বললে হবে না, বরং আমার দেহের মধ্যে তাদের ভালোবাসার রং ফিট করতে হবে, তাদের ভালোবাসার রং ফিট করতে হবে। ভালোবাসার রং কি? ভালোবাসার রং সর্বপ্রথম আমাদের ভিতরে যেরকম ভালোবাসার রং থাকতে হবে, ঠিক ততরূপে বাহিরের মধ্যে আমাদের ভালোবাসার রং মানুষকে প্রকাশ করতে হবে। আমি শুধু বললাম আশিকে রসুল, কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নত তরিকা অনুযায়ী আমি চললাম না, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে আমি জানলাম না, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তিনি আল্লাহ তাআলার রঙে রঞ্জিত হয়েছেন সেই বিষয় আমি জানলাম না, শুধু আমি আশিকে রসুল দাবি করলাম। তো আমার এই রং, সেই রংটা আমাদের লেবাস। যেমন আল্লাহ তাআলা যেমন আমাদের উপরে দাড়ি ফরজ অজিব করেছেন, দাড়ি অজিব করেছেন, তো এটাও আল্লাহ তাআলার রঙে রঙ্গিত হওয়া, এটাও আল্লাহ তাআলার রঙে কি হওয়া, রঙ্গিত হওয়া। এখন আমি শুধু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলাম, কিন্তু আমার মুখে যদি দাড়ি না থাকে, অথবা আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলাম কিন্তু আমার গায়ে যদি ইহুদি খ্রিস্টানদের পোশাক থাকে, অথবা আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলাম অথচ আমার চলাফেরা যদি ইহুদি খ্রিস্টানদের মতন যদি হয়, তো এই ভালোবাসা প্রকৃত ভালোবাসা না। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলাফেরা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিবাস, যেই রঙে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে রঙ্গিত করার জন্য চেষ্টা করছে, তো ওই রঙে রঙ্গিত হওয়া, ওই রঙে রঙ্গিত হওয়া। এখন আমি শুধু বললাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আলেম ওলামা যা বলে তাদের সবকেই ভালোবাসি, অথচ আমাদের বর্তমান সময়ে এমন কিছু লোক আছে যারা আলেমদেরকে ভালোবাসার নামে ভালোবাসার নামে আলেমদেরকে ক্ষতি করতে চায়, তারা আলেমদেরকে ক্ষতি করতে চায়, অথবা তারা সরাসরি আলেমদেরকে বলতে পারে না তোমাদের এদেশে কোনো খাওয়া নাই, এদেশে কোনো ভিসা নাই, তোমরা চলে যাও। যদিও তারা বলতে না পারে, কিন্তু তারা এই কথা বলতে প্রকাশ করতে চায়। যখন আলেমদের সাথে থাকে তখন তারা আলেমদের সাথে বাহবা দেয়, কিন্তু যখন তাদের লোকদের কাছে যায় তখন ঠিক আলেমদের ব্যাপারে চক্রান্ত করে, ঠিক আলেমদের ব্যাপারে চক্রান্ত করে। আল্লাহ তাআলা তার কালামুল্লাহর মধ্যে সূরা বাকারার চোদ্দ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন যে মুনাফিকদের কথা বলতেছেন। আমি এর আগে যে সফল কামিয়াব কারা তাদের ব্যাপারে আমি আলোচনা করছিলাম যে আয়াতের মধ্যে, তো আল্লাহ তাআলা তারই সাথে সাথে যাদের মধ্যে এই গুণ থাকবে, ওয়া ইযা লাকুল্লাযিনা ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন তারা বলে আমরাও মুমিন, তখন তারা কি বলে আমরাও মুমিন। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা তাদের নেতাদের নিকট যায়, যখন তারা তাদের শয়তানদের নিকট যায়, ক্বালু ইন্না মাআকুম, নিশ্চয় আমরা তো তোমাদের সাথে, আমরা তো তোমাদের সাথেই, ইন্নামা নাহনু মুস্তাহজিউন। দেখেন তারা যখন তাদের দলবলদের কাছে যায় তখন তারা বলে যে আমরা তো তাদের সাথে একটু কথার সাথে তাল মিলাইয়া চলি, বরং আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা তো তোমাদের সাথেই আছি। যদিও আমাদের বর্তমান সময়ে যদিও আমাদের বর্তমান সময়ে কাফেরদের সাথে যদিও কোনো মুসলমানের সম্পর্ক না থাকে, বরং এমন কোন ব্যক্তিদের সাথে চলাফেরা করে, আলেমদের সাথে সাথে তাল মিলায়া কথাবার্তা বলে, কিন্তু তারা গোপনে গোপনে আলেমদের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে যারা কথা বলতে চায় তারা হলো প্রকৃত মুনাফিক। তারা হলো কি? প্রকৃত মুনাফিক। আজ আমরা শুধু নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা শুধু নিজেদেরকে মুসলমান দাবি করি। দেখেন সাহাবায়ে কেরামদের স্বভাব কি ছিল, সাহাবায়ে কেরামদের স্বভাব কি ছিল? তারা তাদের নিজের জান মালকে আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি দিছে, কিন্তু তারা পথভ্রষ্ট হয় নাই, কিন্তু তারা তাদের ঈমানকে কখনো ধ্বংস করে নাই। হযরতে সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা, তিনি মদিনাতে সফর করতেছিলেন। মদিনায় তিনি সফর করার জন্য ছিলেন, অর্থাৎ এই মক্কা থেকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি সফর করে যাইতেছিলেন। তো যখন এই হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনাতে রওনা হলেন, তো এর মধ্যে কিছু কাফের তারা জানতে পাইল যে অমুকে তো সে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাইতেছে, তো তাকে আমাকে আটকাইতে হবে, তাদেরকে আমাদের আমাদের আটকাইতে হবে। তো দেখতে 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 হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, তিনি ঘোড়া নিয়ে যাইতেছে। তখন তাকে আটকানোর পর হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা আমাকে ভালোভাবেই চিনো, আমার কাছে অনেক তীর আছে এবং ধনুক আছে, তোমরা আমার নিশানা সম্পর্কে সকলেই জানো, আমার নিশানা কখনো ব্যর্থ হয় না, আমার নিশানা কখনো পথভ্রষ্ট হয় না। ইনশাআল্লাহ আমার হাতে যে তরবারি আছে, আমার হাতে যে তীর আছে, এই তীর শেষ না হওয়া পর্যন্ত তোমরা আমাকে কিছুই করতে পারবে না। যদি আমার তীর শেষ হয়ে যায় তো আমি তরবারির মাধ্যমে ইনশাআল্লাহ তোমাদের সাথে আমি যুদ্ধ করব। তোমরা যদি এটা চাও তাহলে এটাও রাজি আছো, আর তোমরা যদি চাও আমাকে ছেড়ে দিয়ে তোমরা দুনিয়ার লোভ লালসা খুঁজতেছো, তোমরা দুনিয়ার ধন সম্পদ খুঁজতেছো, তো আমি তোমাদেরকে বলে দিই যে মক্কার মধ্যে আমার অমুক জায়গায় আমার অনেক ধন সম্পদ আছে, তোমরা যদি সেখানে যাও তো যাওয়ার মাধ্যমে তোমরা অনেক সম্পদের মালিক হইতে পারবা, তোমরা কোনটা চাও? তখন ওই কাফের মুশরিকরা বলতেছে যে আমরা দুনিয়ার ধন সম্পদ চাই। তো তাকে ছাইড়া দেওয়া হয়। ছাইড়া দেওয়ার পর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই ঘটনা বলেন, তখন আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করেন। তখন আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করেন। আয়াত।